তো তোমরা আমার এই ভিডিওটার জন্য অপেক্ষা করছিলে অনেকেই, আর আমিও পোস্ট করতে পারছিলাম না, বুঝতেই পারছো শরীরের কন্ডিশনের জন্যে। আর দেখো এটাই হচ্ছে আমার কেবিন। আমি বর্ধমান এইচকে নার্সিংহোমে ছিলাম, আর পার্সোনাল কেবিনগুলোতে মানে দু তিন সপ্তাহ ধরে কাজ হওয়াতে আমার কেবিনটা এটাই অ্যারেঞ্জ করে দিয়েছে যিনি আমার ডক্টর, আমার বেস্ট ফ্রেন্ড। তো অনেক কষ্ট করেই অ্যারেঞ্জ করেছে আমার জন্য এই কেবিনটা। তো thank you so much দি। আর দেখো আমি অলরেডি ভর্তি হয়ে গেছিলাম। আগের ভিডিওতে আমি এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো অলরেডি তার পরের দিন এই ভিডিওটা, মানে ডিসেম্বরের তিন তারিখ, যেদিন বলেছিলাম ক্ষুদিরাম বসুর জন্মদিন, তো এটা আমি আগের ভিডিওতে অনেকবারই বলেছি আর আজকেও। তো আমি ফাইনালি রেডি, ভোরবেলা থেকে আমাকে রেডি করা হয়ে গেছে। তো এবার নিয়ে যাচ্ছে OT র জন্যে। আর আমার OT টা হওয়ার কথা ছিল দশটার সময়, কিন্তু OT টা দশটার সময় না হয় একটা সিরিয়াস কন্ডিশন হওয়ায় OT তে একজনের খুব সিরিয়াস কন্ডিশন ছিল, তার জন্যে আমার OT টা সাড়ে এগারোটার সময়তে হয়। আমাকে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতে হয়, অনেকটা কষ্টও আমাকে পেতে হয়েছে অনেকগুলো বিষয় অনেকগুলো কারণ নিয়ে। তো চলো এবার আমি ফাইনালি একদম রেডি, একটুও ভয় লাগছে না, বরঞ্চ খুব আনন্দ লাগছে যে আমার আরেকটু পরে আমার সোনাকে দেখব। তো চলো তোমরাও দেখতে থাকো।
এখান থেকে উঠতে হবে, এখান থেকে সরে যান এখান থেকে।
উঠে যান, এখান থেকে উঠে যান,
মায়ের গলায় তুলেছে দেবো,
মুখ তুলো না, তুলেছো?
ম্যাডাম আজ একটু বাইরে বসে মাসিমা।
হুম ও ও আমি এই তো, আমি এই তো, আমি এই তো, কি গো বাবা, আমি একটু স্বস্তি নিই অনেক। ও বাবা, তুমি আমায় দেখছো? দেখছো, মনে আছে তোমার আমাকে?
এখন নিচে যেতে হবে।
হয়ে দেখেছি।
চুপ কর আসতে।
টিফিনটা খাওয়া গেছে বাবা?
না, খাবো, খাচ্ছি।
খাও খাও।
বসবে তখন তো আমি উঠে যাবো। হুম।
কি করছো? কার ফোনটা? কে আমারই বাজছিল। কে কি ভাষা?
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
ওইটা ভালো হ্যাঁ ওই তো
লাইট ওই তো দেওয়ারই।
লাইট
তুই চালু করে দে।
তাইটা পড়ছে না, দাঁড়াও,
কোন মোবাইল? মা মোবাইল?
তোমার তোমার তোমার।
দুবার নামাজ হচ্ছে, তাই তো বলছি।
আস্তে আস্তে।
কেমন লাগছে সব।
লাইট দিইনি,
হ্যাঁ, হয়ে গেছে।
দেখি।
তুই দূরের থেকে ফোনটা ধর যা।
হ্যাঁ, যা।